جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. দূর দূরান্তে যারাই দাঁড়াইয়া দাঁড়িয়ে আছেন সবাইকে বলবো প্যান্ডেলের ভিতরে চলে আসেন। যতক্ষণ বসবো আশা করা যায় তো ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জায়গার বসার কারণে সগীরা যত গুনাহ আছে আল্লাহ পাক ইনশাআল্লাহ গুনাহগুলো মাফ করবেন। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, আল্লাহ নবী বলেন, কোন জায়গায় যখন ইমানের কিছু আপনারা যতক্ষণ থাকবেন আসমান থেকে বরকত দিবেন কে?
আল্লাহ।
এই জায়গাটা ঘেরাও করে রেখেছেন আল্লাহ পাকের ফেরেশতা, আর রহমত আর বরকত বর্ষণ করতেছেন কে? আল্লাহ। সুতরাং এখানে যতক্ষণ থাকবেন সওয়াব হবে না গুনাহ হবে?
সওয়াব হবে।
লাভ হবে না লস হবে?
লাভ হবে।
আল্লাহ পাক যেন আমাদেরকে লাভবান বানায়, বলেন আমিন।
আমিন।
ইনশাআল্লাহ টেনশন নাই তো? কোনো কোনো ভয় আছে আওয়াজ দিতে?
না না।
জবান দিয়েছেন কে?
আল্লাহ।
কণ্ঠ কার দেয়া?
আল্লাহ।
আল্লাহর দেয়া কণ্ঠে দুনিয়ার কোন নেতার পক্ষে স্লোগান দিয়ে কণ্ঠ ভাঙতে আমরা রাজি না। যতক্ষণ স্লোগান দিতে হবে, গলার আওয়াজ দিতে হবে, ততক্ষণ আল্লাহ পাকের জন্য গলার আওয়াজ দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের গলার আওয়াজকে তো কবুল করুক, বলেন আমিন। আমাদের কণ্ঠকে মাওলার জন্য কবুল করুক, বলেন আমিন। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবো কাকে?
ভাই তুমি এই মনিটর দুইটার আওয়াজ বাড়াও, আমি কোনো সাউন্ড পাচ্ছি না আমার কানে। এটা বাড়াও, মাইক্রোফোনের ভোকাল বাড়াও, ওখানে হাত দিও না। হ্যাঁ, মাইক্রোফোনের ভোকাল দাও, মাইক্রোফোন দুইটার আওয়াজ বাড়াও, মনিটর দুইটার আওয়াজ বাড়াও। এই মনিটর, এই যে স্টেজের দিকে যেগুলো, এগুলোর আওয়াজ বাড়াও। আমার সঙ্গে যতক্ষণ থাকবেন আওয়াজ দিয়ে গাবেন, রাজি আছেন? আপনারা সজাগ তো আমি ইনশাল্লাহ ওয়াজের ফাঁকে দুই একটা গজল শোনানোর চেষ্টা করব। শোনার ইচ্ছা আছে? আওয়াজ থাকলে নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের ইমানকে কবুল করুক, ইমানি কুওয়াত দান করুক।
আমিন, আমিন।
দুনিয়াতে ভাইরা আমরা যারা এখানে আসছি সবাই আল্লাহ পাকের গোলাম। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কার গোলাম?
আল্লাহ।
আল্লাহ পাকের গোলাম। মুসলমান ইমানদার যদি হয়ে থাকেন, আমাদের প্রত্যেকের ইমানের ভিতরে, আমাদের প্রত্যেকের ইমানের তাগাদা হচ্ছে এটাই, আমরা যারা আল্লাহ পাককে বিশ্বাস করি, আল্লাহকেই বিশ্বাস করব, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে। এই শিক্ষাটা আল্লাহ পাক একদম শুরুতেই বান্দাকে দিয়েছেন। যারা আল্লাহকে বিশ্বাস করে এদের আলাদা একটা গুণ থাকে, এরা দুনিয়াতে আল্লাহ পাক ছাড়া আল্লাহর সাথে আর কাউকে শরীক করে না, এটা ইমানদারের গুণ। আর বেঈমান যারা, নাফরমান যারা, নাস্তিক যারা, কেউ মানে আবার নিজের স্বার্থের জন্য অন্য কেউ মানে, আল্লাহ কেউ মানে, সূর্য কেউ মানে, আল্লাহ কেউ মানে, চন্দ্র কেউ সেজদা করে, আল্লাহ কেউ মানে, অগ্নি পূজা করে। আর মুসলমান যারা আল্লাহকেই মানে, অন্য কাউকে মানে। এটা ইমানের তাগিদ, ইমানের তাগাদা এটাই যে মুমিন আল্লাহকেই বিশ্বাস করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এখানে আল্লাহ পাক শিখিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ পাকের পরিচয় এটা যে তিনি একক, তার সঙ্গে কাউকে শরীক করা যাবে।
কিন্তু আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ আল্লাহকে মানে, আবার নেতাকেও মানে, আল্লাহকে মানে, দলের লিডারকেও মানে। কেমন মানা মানে যে দলের লিডার বলছে এক কথা, ওইটা মানতে যায় আল্লাহকে দূরে রেখে দেয়, সুন্নতকে দূরে রেখে দেয়। সুন্নত একদিকে, লিডার আরেকদিকে, গোটা দুনিয়া একদিকে। লিডারের কথা ছাড়া সে কারো কথা মানতে চায় না। এ হলো আমাদের দেশের মানুষের হাল যারা রাজনীতি করে। অথচ আল্লাহ পাক মুমিনের গুণ দিয়েছেন এটা, এবং আল্লাহ পাকের পরিচয়ও তুলে ধরেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আরে তাকে মানতে যায়, তাকে যদি দূরে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে স্পষ্ট বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মনে রাখবেন, আল্লাহকে বেজার করে, নবীকে বেজার করে, ইসলামকে মাইনাস করে দুনিয়ার কোন মানুষের কথা মান্য করা যাবে না, সম্পূর্ণ হারাম। এই কথার উপরে কি আপনারা বিশ্বাস করেন? রাসূলের কথা আপনাদের কাছে কি সত্য মনে হয় না মিথ্যা মনে হয়? সবাই বলেন সত্য না মিথ্যা? যদি সত্য হয় এই কথাকে হৃদয়ে ধারণ করেন। বিগত ষোলো সতেরো বছর এক এক ধর্মে এক একজন নেতা, এক একজন নেতা এক একজন মানুষকে এমন ভাবে তাদের দিকে ডাইভার্ট করেছে যে বাংলার জনগণ তাদের পা চাটা গোলামি ছাড়া আর কোনো কিছু চিন্তাও করে নাই। এমন হাল তাদের দলের লিডারকে নবীর উপরে স্থান দিয়েছেন, আরো কিছুদিন থাকলে হয়তো আল্লাহ বানায় ফেলতে পারতেন। কি বলেন আপনারা? এমন পর্যায়ে চলে গেছিল। আল্লাহ পাক জাতিকে হেফাজত করছে। আপনি যেই দলের রাজনীতি করেন না কেন, ইসলাম একদিকে, আপনার দল একদিকে, ইসলাম একদিকে, আপনার নেতা একদিকে, ইসলাম একদিকে, আপনার গোটা দুনিয়া একদিকে। দুনিয়াও যদি আমার বিরোধিতা করে, আমি যাকে মেনেছি তাকেই মানবো, তাকে মানলেই কামিয়াব, তাকে মানলেই সওয়াব, তাকে মানলেই সফলতা। দুনিয়ার সব যদি গোল্লায় যায় আমার কোনো আপত্তি। এটা একজন ইমানদারের কাজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের মধ্যে ইমানদারদের ঈমান একরকম, বেঈমানদের ঈমান আরেক রকম। সমস্ত ইহুদি নাসারারা তারাও আল্লাহ পাককে বিশ্বাস করে, আমরাও আল্লাহ পাককে বিশ্বাস করি। ইহুদিরাও আল্লাহকে মানে, কারণ আহলে কিতাব, খ্রিস্টানরা আহলে কিতাব, যত ইহুদি নাসারা এরা আহলে কিতাব। তবে বর্তমানে ইহুদি নাসারা এরা আহলে কিতাব নয়, এরা আহলে কিতাব যতটুকু ছিল ততটুকু নিজের স্বার্থ অনুযায়ী চেঞ্জ করে এখন এরা সব হয়ে গেছে স্বার্থান্বেষী মুশরিক। এরা আল্লাহর সঙ্গে শরীক করে। কিন্তু ইহুদি তাদের আল্লাহ পাকের উপরে বিশ্বাস আছে। সমস্যা কোন জায়গায়? তারা আল্লাহকেও মানে, আবার আল্লাহর সঙ্গে আরেক দলকেও শরীক করে নেয়। আর আমরা ইমানদার যারা, আমরা আল্লাহকেই মানি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি। এ কথা আল্লাহ পাক লোকমান হাকিমের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে জানিয়েছেন। উনি তার সন্তানকে এই ওয়াজ করে দিয়েছে কি, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম একজন বুজুর্গ মানুষ ছিলেন। এই বুজুর্গ লোকটা এমন পছন্দনীয় আল্লাহ পাকের কাছে ছিল যে আল্লাহ পাক কোরআনে তার নামে সূরা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উনি তার সন্তানকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। খবরদার সন্তান, তোমাকে নসিহত করে গেলাম, জমিনের মধ্যে যতদিন হায়াত থাকবে, হায়াতের মধ্যে এই জিন্দেগিতে কোনো মানুষকে আল্লাহ পাকের সমকক্ষ মনে করবা না, আল্লাহর সাথে দুনিয়ার কোনো মানুষকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে কোনো নেতাকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে আসমানের সূর্য চন্দ্র যা কিছু আছে একটাকেও শরীক করা যাবে না। আমি বললাম খবরদার শরীক করবা না কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই জমিনের মধ্যে যত বড় জুলুম হোক না কেন, শিরকের চাইতে বড় টাইপের জুলুম আর দুনিয়াতে কোনো হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমটা কিয়ামতের ময়দানে বান্দার সামনে অন্ধকার হিসেবে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম এটা এমন অন্ধকার, কিয়ামতের ময়দানে বান্দার সামনে অন্ধকার হয়ে পেশ করবে। এই জন্য মুসলমান নবীর উম্মত সবচেয়ে বড় জুলুম হলো শিরক করা। আল্লাহ পাক বলেন, ইহুদিরাও আল্লাহকে মানে, তবে আরেকজনকে স্বীকার করে, নাসারাও আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আরেকজনকে শরীক করে। এই কারণে আমার আল্লাহ পাক নাসারার দলেরা বলে মাসিহ আল্লাহর পুত্র, এরা আল্লাহকে পিতা বানায়, নবীদেরকে সন্তান বানায়। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম তার শানে ইলাহি নিয়ে কোরআনে একটা সূরা মুস্তাকিল বর্ণনা করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে কোরআনে স্পষ্ট জানায় দেয়, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন না, কাউকে জন্ম নেন না, কাউকে জন্ম দেন না, তিনি সবার মুনিব, সবাই তার গোলাম। আমরাও কার গোলাম? জোরে জোরে কার গোলাম? আল্লাহর গোলাম। এটা আমাদের কাজ, এটা আমাদের চাকরি। আল্লাহ পাক বলেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে, গোলামদেরকে বানাইলাম। এই গোলামরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। জমিনের মধ্যে আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত চলবে না। একমাত্র আল্লাহ যিনি আসমান চালায়, যিনি জমিন চালায়, যিনি তার কথায় তো সব হবে। দুনিয়ার কোন প্রধানমন্ত্রীর কথায় সব হয় না। এরপরও প্রধানমন্ত্রীর কথা অমান্য করলে জেলখানায় যাওয়া লাগে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বড় প্রধানমন্ত্রী, তার কথা অমান্য করলে জাহান্নামের জেলখানা ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা? এ ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বান্দাকে স্পষ্ট জানায় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এ তিনি এমন একজন আল্লাহ যে আল্লাহ পাকের কোনো শরীক নাই, তার সাথে কোনো ইলাহ নাই। এ মুসলমান নবীর উম্মতের দল, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য স্পষ্ট জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরা বাকারার মধ্যে একটা আয়াত নাযিল করেছেন, যে আয়াতের সম্মান অনেক। যে আয়াতের ব্যাপারে মুফাসসিরিন ইকরাম বলেন এটা হইল ইসমে আযম, ইসমে আযম এটা আয়াতুল কুরসি, যেটার নাম আয়াতুল কুরসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য অনেক ফজিলতপূর্ণ এটা দান করেছেন, উম্মতকে এটা গিফট করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলেন তো আপনারা সবাই মরার কি একশো বছর পরে না সাথে সাথে? সাথে সাথে। মাশাআল্লাহ, দেখছেন এই ছোট্ট পিচ্চি বলতেছে সাথে সাথে। আল্লাহ তারে কবুল করুক, বলেন আমিন। এটা একটা ছোট বাচ্চা জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। জান্নাতে যেতে চাই মরার সাথে সাথে বলেন, জান্নাতে যেতে চাই মরার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাহ, কোন মুমিন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পর কেউ যদি পড়ে, ফজরের নামাজের পরে পড়বে, যোহরের নামাজের পরে পড়বে, আসরের নামাজের পর পড়বে, মাগরিবের নামাজের পর, এশার নামাজ, আপনাকে জান্নাত দান করবেন।
মৃত্যুর সাথে সাথে কোথায়? নবী করিম বলেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। ওই বান্দাকে মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশ করতে কেউ বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ পাক আয়াতটাকে বান্দাকে শেখায় দিলেন। আজকে সমাজের মধ্যে সূরা ফাতিহা তো ঠিক মতো পড়তে পারে না, আমাদের দেশে এমন লোক আছে না নাই? অনেক বড় লিডার, অনেক বড় নেতা, রাজনীতি করে, অনেক বড় এমপি, অনেক বড় মন্ত্রী, কিন্তু সূরা ফাতিহা পড়তে গেলে দশ বার ভুল হয়, আছে না নাই? খেলোয়াড়ের নাম জানে, নায়ক নায়িকাদের নাম মানে না, যার কারণে মুসলমান এত থাকার পরেও নাস্তিকদের স্মরণ দেখা যায়, ঠিক কিনা? এত এত মুসলমান, এরপরেও বেঈমানরা আমাদের মাথার উপরে চড়ে বসতে চায় কেন? মুসলমান দাবি করে সুন্নাত নাই, মুসলমান দাবি করে নামাজ নাই, মুসলমান দাবি করে রোজা নাই, মুসলমান দাবি করে নামাজও ঠিক মতো পড়ে না। আল্লাহ বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করবে, ইমানদার দাবি করবে। এরা বলবে আমরা বিশ্বাস করি আখিরাত, আমরা বিশ্বাস করি আল্লাহ, আমরা বিশ্বাস করি কোরআন, আমরা বিশ্বাস করি সুন্নাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যতই এরা বলুক বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করবা না। ওমা হুম বিমুমিনিন, এরা কোনোদিন মুমিন নয়, এরা ভণ্ড, এরা মুনাফিক। সামি'না ওয়া আতা'না, যারা মুমিন তারা বিশ্বাস করে, শুনে এবং মানে। যারা ইমানদার তারা আল্লাহ যেটা বলে সেটা শুনে আবার মানে। আর যারা বেঈমান তারা শুনে এক কান দিয়া বের করে আর এক কান দিয়া, ঠিক কিনা? ভাইরা আমার বুঝবেন খুব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে জানার নাম কামিয়াবি করেন নাই, মানার নাম কামিয়াবি বলছেন। সামি'না ওয়া আতা'না, শুনবো মানবো, কথা কয় না, শুনবো, যা শুনবো তাই মানবো। আল্লাহ পাক মানার তৌফিক দান করুন, বলেন আমিন। অধিকাংশ মানুষ শুনে ঠিকই মানে না, মনেও রাখে না, জানে ঠিকই মানে না। শয়তানও জানতো কিন্তু মানতো না। এই কারণে মুসলমান দাবির নাম মুসলমান বলা চলে না। মুসলমানের চেহারা দেখলেই বোঝা যাওয়ার দরকার এটা মুসলমান। বাজার থেকে আম খরিদ করতে যাবেন, আম কিনতে যায় দেখবেন আমের ভিতরে রূপ আছে অথবা ঘ্রাণ আছে, কালার সুন্দর অথবা ঘ্রাণ সুন্দর আমকে মানুষ কিনে। যেই আমের কালারও সুন্দর নাই, ঘ্রাণও সুন্দর নাই, ওই আম মানুষ কিনে না। ঠিক তেমনই ভাবে মুসলমান যদি কেউ হয়ে থাকে, মুসলমানের ইমানের রং আর ঘ্রাণ মুসলমানের গায়ে থাকা দরকার আছে। যদি ইমানের কালারও ঠিক না থাকে, ঘ্রাণও ঠিক না থাকে, মুসলমান দাবি করতে পারে কিন্তু এটা মুনাফিক ভণ্ড।
এই কারণে ভাইরা আমার মুসলমান, এটা দাবির নাম না, এটা মানার নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি যদি পড়ো, তেলাওয়াত করো, শিখো, তাহলে জান্নাত যাওয়ার জন্য আর কোনো বাধা নাই। হাদিস শরীফে পয়গম্বর এটার ফজিলত বর্ণনা করতে যে ঘটনা উল্লেখ করেছেন, সাদাকাতুল ফিতরের মাল দিয়েছে তার কাছে, এগুলার দেখভাল করার জন্য, এগুলার সব দেখাশোনা করার জন্য সাদাকাতুল ফিতরের মাল ওনার কাছে জমা, আবু হুরায়রার কাছে দায়িত্ব। আবু হুরায়রা দেখে রাখো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমানতের মালগুলো নিজের জিম্মায় রাখলেন, প্রতিদিন সুন্দর করে খেয়াল রাখেন। আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেন, একবার রাত্রিবেলা হলো, আমি মাল পাহারা দিতেছিলাম, হঠাৎ করে ঘরের মধ্যে ঘুমানোর সময় আওয়াজ পাইলাম, বাহির থেকে একটা চোর আমার ঘরে ঢুকলো, ওই সাদকাতুল ফিতরের মাল চুরি করার জন্য ঘরের মধ্যে প্রবেশ করে ফেললো। ছোট একটা চোর ঢুকছে ঘরে মাল চুরি করার জন্য। যেই সদকাতুল ফিতরের মাল আছে, এগুলো সাধারণ মানুষের, আম জনতার, এগুলোর বিশাল বড় আমানতদারিতা। দেখেন কত বড় আমানতদারিতা হইলে সদকাতুল ফিতরের মাল রাসূল দায়িত্ব দিয়েছেন, ঘুমায় না, সজাগ থাকে। আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা এক একটা বড় বড় লিডাররা, নেতারা জনগণের আমানত নিজের পকেটে ভইরা বিবিরেও দেয়, ড্রাইভাররাও খাওয়ায়, নিজেও চুরি করে, আছে না নাই? নিজের মনে করে খায়। আর এক একটা বিদেশের বাড়িতে second home, third home, fourth home যা আছে সব করতে চায়, আর যখন ধরা খায় তখন ওগুলো সব রাইখাই তারপরে অন্য জায়গায় দৌড়ায়। অকামে টাকা কামাই করলে ওই টাকা বেশি দিন টিকে না। সম্পদ যখন চুরি করে কেউ বানায়, ওই সম্পদ বেশি দিন টিকে না। যতদিন ক্ষমতা থাকে ততদিন টিকে, ক্ষমতা নাই তো এটা আগুন দিয়ে পুড়ায় দেওয়া হয়। আর নেক পথে সুন্দর লাইনে টাকা কামাই করবে, আপনি চলে যাবেন, আপনার চোদ্দ পুরুষ ওই সন্তান ওই সম্পদ খাইতে পারবে। কারণ ওটার মূলটা হলো ভালো, ওটার কামাইটাই হইল সৎ পথে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশন শেষ, আমার সম্পদগুলো হেফাজতের দায়িত্ব আমার কাছে পয়গম্বর দিলেন, জনগণের মাল, যার কারণে উনি চোরকে দেখলেন, সঙ্গে সঙ্গে চোরকে ধরলেন, ধরে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, রাত্রিবেলা তুমি এই ঘরের মধ্যে কেন ঢুকলা? নিশ্চয়ই তুমি চোর। আবু হুরায়রা যখন চোরকে ধরলেন, চোর ডাক দেয়া বলে, না না, আমি চোর না, আমি সাধারণ মানুষ। বলে, তাহলে কেন তুমি ঘরের মধ্যে ঢুকলা? চোর ডাক দেয়া বলতেছে, ভাই আমি একজন ক্ষুধার্ত মানুষ, আমার ঘরের বিবি ক্ষুধার্ত, সন্তান ক্ষুধার্ত।